আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। শারীরিক একটু অসুস্থতার কারণে আজ চলে যেতে হলো ছোট খালামুনির বাসায়। উনি ঢাকায় থাকে, তো আজকে সকালবেলায় হুট করে দুই ছেলেকে নিয়ে চলে গেলাম ঢাকার উদ্দেশ্যে। মানুষের শরীর সুস্থতা অসুস্থতা সে তো থাকবেই, ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। আজ ভালো তো কাল খারাপ। একটু শারীরিক অসুস্থতা, তার জন্য চলে যাচ্ছি। আন্টির বাসা থেকেই ডাক্তার দেখাবো, তাই ছেলেদেরকে নিয়ে যাচ্ছি। ভোরবেলা ঘুম থেকে উঠেই সংসারের কাজগুলো সব সেরে নিয়েছি। এই তো আনিফ তো বাসে উঠে খুবই খুশি, ওর বড় গাড়িতে চড়া খুবই শখ, সে তো খুবই খুশি, তার ছোট নানুর বাসায় যাবে। চলে এলাম আমরা আমার ছোট খালামণির বাসায়। দুই ছেলের জন্য ঠান্ডা নিয়ে আসছি, খাচ্ছে তারা। ছোট ছেলে তো বাড়ি পাজি, আবিরকে দিবেই না খাবার, সে একাই সব খেয়ে নেবে, তাই সে নিজেই খাচ্ছে। ভোরে রওনা দেওয়ার কারণে তাড়াহুড়োর জন্য আর নাস্তা খাওয়া হয়নি। আসার পর দেখলাম খালামণি সব রান্না করে রেখেছে, তো সবাই আগে খাবারটা খেয়ে নিচ্ছি। এই তো খাবার খাওয়ার পর খালামণি বলছে সে আমাদের জন্য বাজার করে রাখেনি, আমরা কি খাবো, আমাদের কি পছন্দ, তাই আমাদেরকে নিয়ে চললো বাজারের উদ্দেশ্যে। তো এটা ছিল যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি বাজার। ওইখানে ঘোরাফেরা করলাম, যা কেনাকাটার প্রয়োজন ছিল, সবজি, মাছ, মাংস এগুলো কেনাকাটা করলাম। মাছগুলো দেখিয়ে দিলাম, কিন্তু সবজি মাংসগুলো এগুলো আর দেখানো হলো না। এই তো সন্ধ্যার সময় কিছু খাবার তৈরি করেছিল আমাদের জন্য। এখন আমাদের যেতে হবে পানি নিয়ে আসতে, ওইখানে কাঠ দিয়ে পানি নিয়ে আসে। ঘরের পানি খাওয়া হয় না, বিশুদ্ধ পানি খাওয়ার জন্য একটু একটু কাছেই, তেমন দূরে না, তো ওইখান থেকে পানি নিয়ে আসতে হয়, খাওয়ার পানি।
প্রত্যেকটি মানুষেরই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা উচিত। আর পানিটা থাকতে হবে অবশ্যই বিশুদ্ধ পানি, কারণ বিশুদ্ধ পানি না খেলে কি হয়, শরীরে অনেক অসুস্থতার দেখা দেয়। তাই বিশুদ্ধ পানি পান করবেন আর সবসময় সুস্থ থাকার চেষ্টা করবেন, কারণ সুস্থতাই আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। এই তো দুই ভাইয়ের খেলাধুলার মিস হবে না, যেখানেই থাক না কেন খেলাধুলা তো চলবেই। এর মধ্যে খালামণি আমাদের জন্য শসা এবং আমড়া মাখা নিয়ে আসছে, তো এগুলো আমরা খেয়ে নিলাম। আবির তো খুব মজা করে খেয়ে নিল, আমার কাছে খুব ভালো লাগছে খাবারটা, তো সবাই একসাথে খেয়ে নিলাম। রাতে আর ভাত খাওয়া হয়নি, খালামণি মোমো তৈরি করেছিল, তো ওগুলোই রাত্রে খেয়ে নিলাম সবাই একসাথে। মোমো recipe টা আমি শর্ট ভিডিওতে আপলোড করেছি, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।